আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখতে পাচ্ছেন তাদের জন্য এই আপডেটটি। যারা বিদেশে আছেন, ফ্যামিলির সাথে কথা বলতে পারছেন না, গতকালকে থেকে আমাদের এই অত্র এলাকাতে কচুয়া চাঁদপুর এলাকাতে বিদ্যুৎ নেই। গতকালকে প্রবল ঝড়ের কারণে এখানে আমাদের অত্র এলাকাতে অনেক বিদ্যুতের খুঁটি পড়ে গেছে, অনেক মোটা মোটা গাছ বিদ্যুতের লাইনের উপর আছড়ে পড়েছে, যে কারণে আমাদের অত্র এলাকা একদমই বিদ্যুৎহীন। আর গাইজ, আমাদের অত্র এলাকাতে অনেক ঝড় ও বৃষ্টি হওয়ার কারণে হয়েছে বন্যা হওয়ার আশঙ্কা। বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড়টি উঠেছে সেটি কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর অঞ্চলে অনেক ডিপলি এফেক্ট করেছে। তার সাথে বাদ নেই আমাদের চাঁদপুর অঞ্চলও। চাঁদপুরে বিভিন্ন জায়গায় গাছ উপড়ে পড়ে গেছে, বিদ্যুতের লাইনের উপরে গাছ আছড়ে পড়েছে, যে জন্য গতকাল থেকে কচুয়া অঞ্চলে বিদ্যুতের লাইন একদমই বিচ্ছিন্ন। আর বিভিন্ন ফসলের মাঠে যারা ধান রোপণ করেছে সেই ধানের ফসল চলে গেছে একদম পানির নিচে। অনেক জায়গায় গরু খামারিরা গরু সরিয়ে নিয়েছে নিরাপদ স্থানে। মানুষ তাদের দোকানপাট বন্ধ রাখছে। এর তীব্রতা খুবই ভয়াবহ রূপ ধারণ করছে। যারা বিদেশ থেকে পরিবারের সাথে কথা বলতে পারছেন না, যোগাযোগ করতে পারছেন না, তারা তারা ধৈর্য রাখুন, দোয়া করুন যেন আমাদের চাঁদপুরের পরিস্থিতি উন্নত হয়। উন্নত হলে অবশ্যই পরিবারের সাথে কথা বলতে পারবেন। অনেকের ফোনে চার্জ নেই, বিদ্যুৎ না থাকার কারণে চার্জ করতে পারেনি। আমাকে প্রশ্ন করতে পারেন আমি কিভাবে করেছি। আমি একটা আইপিএস এর মাধ্যমে চার্জ করেছি। আর এই ভিডিওটা আপনাদের উদ্দেশ্যে বানিয়েছি যেন আপনারা জানতে পারেন আমাদের চাঁদপুর কচুয়ার ভয়াবহ পরিস্থিতি। এই।